প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে মোবাইলের স্ক্রিনে অথবা ল্যাপটপে যে যার যেভাবে আমার এই ভিডিও দেখছেন তাদেরকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি আপনাদের চমৎকার একটি জায়গায় নিয়ে আসছি। এটা হচ্ছে ঢাকা শহরের ভিতরে, এটা হচ্ছে ডিওএইচএস মিরপুরে। মিরপুরে ডিওএইচএস এর পাশে একটি সুন্দর গাছের নার্সারি রয়েছে। এখানে আপনারা দেখলে অবাক হবেন যে কত ধরনের গাছ মহান রব্বুল আলামিন তৈরি করেছেন এবং কত সুন্দর দেখতে। দেখতে পাচ্ছেন এই গাছটি পাতাবাহার গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কালারটা দেখেন যেটা আসলে অসম্ভব সুন্দর। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এত সুন্দর হওয়ার কারণটা কি। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে রাস্তার ধারেই এই নার্সারিটি রয়েছে এবং লম্বা একটি লোহার মধ্যে ঝুলিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে অনেক ধরনের পাতাবাহার গাছ। এবং এই পাতাবাহার গাছগুলো সহজে মরে না এবং বৃষ্টি হলেও এগুলো এরকমই থাকে। বৃষ্টির পর পানি নিচে ছিদ্র রয়েছে, এই ছিদ্র দিয়ে পানি পড়ে যায়। দেখতে পাচ্ছেন চারপাশের পরিবেশটা। উপরে এই ফুলটা দেখেন, আপনারা কেউ যদি জেনে থাকেন এই ফুলের নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ফুলগুলো খুব সুন্দর এবং ডালগুলো যেমন সুন্দর ফুলটাও তেমন সুন্দর। তো পাশাপাশি যারা যদি কেউ এই ধরনের ফুল বা সবজি গাছ কিংবা ফুলের গাছ কেউ নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা আপনাদেরকে ফুলের গাছ, বিভিন্ন ফুলের গাছ পার্সেল করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যে যেখান থেকে নিতে চান এবং সেখান থেকে অবশ্যই ঠিকানা দেবেন এবং জানাবেন। অবশ্যই আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব এই রকম সুন্দর সুন্দর ফুলের গাছগুলো। তো আর দেরি কিসের, আর দেরি না করে দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব আপনারা চলে আসুন এই ফুলগুলো নেওয়ার জন্য। প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে মোবাইলের স্ক্রিনে অথবা ল্যাপটপে যে যার যেভাবে আমার এই ভিডিও দেখছেন তাদেরকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি আপনাদের চমৎকার একটি জায়গায় নিয়ে আসছি। এটা হচ্ছে ঢাকা শহরের ভিতরে, এটা হচ্ছে ডিওএইচএস মিরপুরে। মিরপুরে ডিওএইচএস এর পাশে একটি সুন্দর গাছের নার্সারি রয়েছে। এখানে আপনারা দেখলে অবাক হবেন যে কত ধরনের গাছ মহান রব্বুল আলামিন তৈরি করেছেন এবং কত সুন্দর দেখতে। দেখতে পাচ্ছেন এই গাছটি পাতাবাহার গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কালারটা দেখেন যেটা আসলে অসম্ভব সুন্দর। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এত সুন্দর হওয়ার কারণটা কি।
আপনারা একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে রাস্তার ধারেই এই নার্সারিটি রয়েছে এবং লম্বা একটি লোহার মধ্যে ঝুলিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে অনেক ধরনের পাতাবাহার গাছ। এবং এই পাতাবাহার গাছগুলো সহজে মরে না এবং বৃষ্টি হলেও এগুলো এরকমই থাকে। বৃষ্টির পর পানি নিচে ছিদ্র রয়েছে, এই ছিদ্র দিয়ে পানি পড়ে যায়। দেখতে পাচ্ছেন চারপাশের পরিবেশটা। উপরে এই ফুলটা দেখেন, আপনারা কেউ যদি জেনে থাকেন এই ফুলের নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ফুলগুলো খুব সুন্দর এবং ডালগুলোও যেমন সুন্দর, ফুলটাও তেমন সুন্দর। তো পাশাপাশি যারা যদি কেউ এই ধরনের ফুল বা সবজি গাছ কিংবা ফুলের গাছ কেউ নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা আপনাদেরকে ফুলের গাছ, বিভিন্ন ফুলের গাছ পার্সেল করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যে যেখান থেকে নিতে চান এবং সেখান থেকে অবশ্যই ঠিকানা দেবেন এবং জানাবেন। অবশ্যই আমরা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব এই রকম সুন্দর সুন্দর ফুলের গাছগুলো। তো আর দেরি কিসের, আর দেরি না করে দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব আপনারা চলে আসুন এই ফুলগুলো নেওয়ার জন্য।